কোচবিহার জেলা তৃনমুল কংগ্রেস এর বিজয়া সম্মিলনী পঞ্চদশ বর্ধিত সভা অনুষ্ঠিত হল কোচবিহার রবীন্দ্র ভবনে। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃনমুল কংগ্রেস এর সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ, সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বাসুনিয়া সহ একাধিক তৃণমূলের জেলা নেতৃত্ব এবং কর্মীরা। আগামী দিনে বিধানসভা নির্বাচনে তৃনমুল কংগ্রেস কিভাবে কাজ করবে সেই বিষয়ে এদিন এই আলোচনা হয় বলে জানা গেছে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সহ কোচবিহার জেলা তৃনমুল কংগ্রেস এর সভাপতি অভিজিৎ দেব ভৌমিক কি জানাচ্ছেন শুনে নেব বিস্তারিত।
একত্রিশে জানুয়ারির ভেতরে সমস্ত অঞ্চল, ব্লক এবং জেলা স্তরের সমস্ত শাখা সংগঠনের কনভেনশন শেষ করতে হবে। মূল পার্টি একত্রিশে ডিসেম্বরের ভেতরে, একত্রিশে জানুয়ারির ভেতরে আমাদের সমস্ত সম্মেলন, বুথ, অঞ্চল, ব্লক সম্মেলন শেষ করতে হবে। একত্রিশে জানুয়ারির পর আমরা জেলা তৃনমুল কংগ্রেস এর একটা ঐতিহাসিক সম্মেলন করব এবং প্রতিনিধি ভিত্তিক। এরপরে আমরা ফেব্রুয়ারি থেকে আমরা রেডি, যে কোনো দিন ইলেকশনের দিন ঘোষণার জন্য অপেক্ষা।
আরেকটা বিষয় বলছি, মহামারীতে
মোবাইল নেবেন আর দেরি না করে চলে আসুন নিউ রাধা অপটিক্যালে। ক্যাশ পেমেন্ট বা জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টে ফিনান্স করে নিতে পারেন যে কোনো মোবাইল এবং অ্যাক্সেসরিজ, সাথে থাকছে আকর্ষণীয় গিফট। ঠিকানা শিবকালী মোড়, ভবানীগঞ্জ বাজার, বিসাইড সোনু গার্মেন্টস, কোচবিহার।
বলা হলো আমাদের যদি ফোর্স করা হয় তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা ভোটারকে নিয়ে এসে তার ডকুমেন্টেশন করা, সেখানে যাতে কোনো ভোটার মিস না হয়। যে উদ্দেশ্য নিয়ে এরা আসছে, একটা মানুষ অ্যাবসেন্ট হলে তার নামটা ভোটার লিস্টে কেটে দাও। তা আমাদের বেশিরভাগটা পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রে অসুবিধাটা হবে, তাদেরকে আমাদেরকে এনে সেই ডকুমেন্টেশন করতে হবে, হাজির করতে হবে। অসুবিধা নেই, যে কোনো পরিস্থিতির জন্য আমরা মোকাবিলা করতে প্রস্তুত।
মুখ্যমন্ত্রী এরপরে আসলে কোথায় কোথায় যাবেন? মুখ্যমন্ত্রী কবে আসবেন?
মুখ্যমন্ত্রী সোমবার আসবেন, কোথায় যাবেন আমি এখনই বলতে পারছি না, কারণ এটা মুখ্যমন্ত্রী ঠিক করবেন।
সেই জায়গাগুলো কি ত্রাণ পৌঁছানো হচ্ছে?
সব জায়গায় মুখ্যমন্ত্রী যান না যান সেখানে ত্রাণ পৌঁছে যাবে। বিভিন্ন দপ্তরে সিএমও মানে অর্থাৎ চিফ মিনিস্টার অফিস থেকে মেল আসছে যে কোথায় কি ক্ষতি হয়েছে, ইমিডিয়েট পাঠাও, সরকার সেগুলো ব্যবস্থা নেবে। কাজেই সরকার একেবারে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী ভীষণভাবে উত্তরবঙ্গের এই পরিস্থিতিকে গুরুত্ব দিয়ে এই সমস্যা যাতে মোকাবিলা করা যায় তার জন্য সর্বতোভাবে দলীয়, প্রশাসনিক সর্বতোভাবে তিনি কাজ করে যাচ্ছেন।
মানে
কুচবিহারে আমরা বারবার বলছি যে কুচবিহারে বন্যা কবলিত এলাকা কম, যেখানে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষের প্রাণহানি ঘটেছে, মুখ্যমন্ত্রী সেই সব জায়গায় গেলে সেই পরিবারগুলো আশ্বস্ত হবে, তাদের সুবিধা হবে। কুচবিহারে ইমিডিয়েট আসার প্রয়োজন আছে বলে আমরাও মনে করি না। আমরা আছি, আমরা দেখে নেব এবং মুখ্যমন্ত্রী তো সহায়তার হাত বাড়িয়েই দিয়েছেন, আমরা সেগুলো কাজ করব।
শঙ্কর ঘোষ যে নাটকটা করছে সেটা সব মানুষই দেখতে পাচ্ছে। এবার শঙ্কর ঘোষের কোনো আঘাত লাগেনি, উনি নাটক করার জন্য হসপিটালে ভর্তি হয়েছে, এটা নিয়ে আর বলার কিছু নেই। যে লোক নিজের অসুস্থতা নিয়ে নাটক করে তার সঙ্গে কথা বলা।